1 2 3 4 পাটের সেগুন কাঠ তো।
এটা 4 পাটের, হ্যাঁ 100% সেগুন।
দাম কত ধরবেন?
এটার দাম পড়বে 55,000,
এই খাটে তো ঘুম আসবে না, সবাই শুধু তাকায় থাকবে। এই ফোমের গ্যারান্টি কি দিবেন?
মিনিমাম 20 বছরের গ্যারান্টি আছে। ধামাকা অফারে আমরা ভালো জিনিস দিতে সক্ষম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নিহাদ ফার্নিচার মার্টে। আর আমাদের সাথে আছে নুরুল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন নুরুল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি
ফার্নিচার জগতে খাট, Wardrobe, আলমারি, dressing table, showcase সবই কি আপনারা দিতে পারবেন?
জি অবশ্যই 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 দিতে পারবেন ইনশাল্লাহ।
মানে যদি কেউ আসে আপনার এই নিহাদ ফার্নিচার মার্টে তাহলে কোনো টেনশন নাই,
হ্যাঁ কোনো টেনশন নাই, আমাদের ধামাকা অফারে আমরা ভালো জিনিস দিতে সক্ষম।
ধামাকা অফারে।
হ্যাঁ
এখানে আমরা অনেক গর্জিয়াস গর্জিয়াস হচ্ছে dining table দেখতে পাচ্ছি ভাই। কি কাঠের এগুলো?
আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে তৈরি করা, ইউজ করি না।
কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আমাদের মিনিমাম 20 বছরের গ্যারান্টি আছে।
মিনিমাম 20 বছরের গ্যারান্টি দিবেন, কাঠের গ্যারান্টি।
হ্যাঁ গুনে খাবেন এরকম গ্যারান্টি আছে, কারের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে লিকার বার্নিশ করা। কেউ যদি বলে যে ভাই আমি লিকার বার্নিশ নিব না, হ্যান্ড বার্নিশ নিব, আপনার এখানে সবই লিকার বার্নিশ।
হ্যাঁ আমরা সেক্ষেত্রে হ্যান্ড বানিশ করে দেওয়া যাবে, সবই লিকার বানিশ।
আপনার কি হ্যান্ড বার্নিশের কাজ করেন?
হ্যাঁ হ্যান্ড বানিশের কাজ করি।
কেউ যদি বলে নুরুল ভাই যে আমার ফ্যামিলি মেম্বার বেশি, আমার 6 চেয়ারে হবে না, আমার 8 chair, 10 chair, 12 chair লাগবে, কাস্টমাইজ করা যাবে?
সেক্ষেত্রে কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা ওইভাবে 8-10 chair করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। হিউজ পরিমাণে কালেকশন। প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে একটা একটা করে দেখাইতে গেলে আজকে সারাদিন চলে যাবে, একটা একটা করে দেখাইতে পারবো না।
হ্যাঁ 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 না
নুরুল ভাই যদি একটু সংক্ষেপে বলতেন যে এই যে খাট, এই খাটগুলো কি বক্স খাট নাকি সেমি বক্স?
আমাদের এটা সেমি বক্স রেডি আছে।
সেমি বক্স রেডি আছে, ইচ্ছা করলে বক্স করা যাবে।
হ্যাঁ বক্স করা যাবে।
আচ্ছা, কেমন দাম ধরবেন এটা?
এটার দাম পড়বে আপনার সেমি বক্স 45,000 টাকা।
ভাই আমাদের SM বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে, আপনি কিন্তু সম্মানই দিবেন আমাদেরকে?
সম্মানে সেটা ক্ষেত্রে মানে আলোচনা সাপেক্ষে কত কিছু সম্মান করা যাবে।
এই শোকেস, dining table, খাট, এগুলোর পাশাপাশি আমরা কিছু ডিভান দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি ডিভান?
হ্যাঁ ডিমান্ড আছে, বিভিন্ন কোয়ালিটির ডিমান্ড আছে।
বিভিন্ন কোয়ালিটির ডিভান আছে। আচ্ছা, এই ডিভান তো সেগুন কাঠের, সবই সেগুন কাঠের।
হ্যাঁ আমাদের সব সেগুন কাঠের, সব সেগুন।
আচ্ছা, এই ফোমের গ্যারান্টি কি দিবেন?
ফোমের গ্যারান্টি আছে আপনার 5 বছর বসবে না, বসে যায় আমাদের সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ সার্ভিস ফ্রি।
5 বছর যদি বসে যায় সারা বাংলাদেশ সার্ভিস ফ্রি দিবেন। আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় নুরুল ভাই, ছোট ছোট জিনিস একটা দুইটা, আপনি কি ঢাকার বাইরে পাঠাবেন?
কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে, কন্ডিশনের মাধ্যমে পাঠানো যাবে।
কন্ডিশনের মাধ্যমে পাঠাবেন মাল? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কন্ডিশনে মাল চলে যাবে।
তেতুলিয়া। হ্যাঁ হ্যাঁ
চোখের সামনে একটা dining table দেখতে পাচ্ছি ভাই, কি কাঠের এটা?
এটা সেগুন কাঠের,
কালারের গ্যারান্টি কতদিন দিবেন?
কালারের গ্যারান্টি 5 বছর আছে।
5 বছর আছে, চিটাগং সেগুন, উপরে 10 মিলি গ্লাস।
হ্যাঁ 10 মিলি গ্লাস।
দাম কত ধরবেন?
এটার দাম পড়বে আপনার 75,000।
75,000 টাকা। এখানে
আমাদের কাছে একটা খাট আছে, রাজকীয় খাট।
ভাই রে ভাই, এই খাটে তো ঘুম আসবে না, সবাই শুধু তাকায় থাকবে। চমৎকার ডিজাইন, কে করছে ডিজাইন?
ডিজাইনটা আমাদের দক্ষ কারিগর আছে, ওই কারিগর যারা করে। হ্যাঁ নিচে প্রোডাক্ট আমাদের সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন।
দক্ষ কারিগর, মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট এটা। কি কাঠের? সেগুন কাঠের। এটা থিকনেস আছে কতটুকু?
এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর করা, সলিড কাঠ, হাইসা সেগুন কাঠের, বিছানা লোহা কাঠের,
বিছানা হাইসা কি দিবেন? যদি কেউ চায় যে আমি সব সেগুন নিব, তাও দিতে পারবেন।
তাও দেওয়া যাওয়া সম্ভব।
দাম কত ধরবেন?
এটার দাম পড়বে আপনার 80,000 টাকা।
কেউ যদি চায় যে আপনার এখান থেকে ফার্নিচার নিয়ে বিজনেস করবে,
সেক্ষেত্রে তাদের একটা রেট অবশ্যই আমাদের জন্য ছাড় আছে দোকানদার,
মানে কাস্টমারের রেট আর তাদের রেট একটু ডিফারেন্ট হবে, তাই তো?
একটু ডিফারেন্স হবে। হ্যাঁ
আচ্ছা, একটা sofa দেখতে পাচ্ছি 2 সিটের, এটা 2 2 1 হবে।
হ্যাঁ, 2 2 2 1, হ্যাঁ
যদি কেউ বলে যে ভাই 1 1 3 নিবে, 3 1 1 সম্ভব, যে কোনো ধরনের কাস্টমাইজ তো সম্ভব।
3 1 1, সেই ক্ষেত্রে করে দেওয়া যাবে। হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে।
সেগুন কাঠের, এটার দাম কত পড়বে?
75,000 টাকা।
আমরা আছি হচ্ছে নিহাদ ফার্নিচার মার্টে, এখানে হিউজ কালেকশন, সবই হচ্ছে সেগুন কাঠের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি যদি ভুল না করি, আপনি একজন কাস্টমার এই দোকানে, তাই তো?
জি জি, হ্যাঁ কাস্টমার।
কি নিতে আসছেন ভাইয়া?
আমি একটা খাট নিতেছি, বানাতে দিয়েছিলাম আগে, এক মাস আগে বানাতে দেখেছিলাম, নুরুল হক ভাই রেডি করছে, এখন আমি নিতে আসছি।
এখন আপনি নিতে আসছেন এটা, এটা কি সেটা?
হ্যাঁ এটাই খাট আমার। হ্যাঁ হ্যাঁ, এটা আমার খাট, আমি অর্ডার দিয়ে গেছিলাম চিটাগং সেগুন।
এই খাটটা নিতে আসছেন, এটা আপনি অর্ডার দিয়ে গেছিলেন চিটাগং সেগুনের? ভাই আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এত দোকান থাকতে আপনি এই নুরুল ভাইয়ের নিহাদ ফার্নিচারে কেন আসলেন?
আসলে নিহাদ ফার্নিচার একটা নাম আছে এলাকায়, এই জন্য আমি আর কার তো শুনছি, অনেকজন তো শুনছি। আমার এক বড় ভাই নিচে ফার্নিচার, বড় ভাই ফার্নিচার নেওয়ার পর ভালো লাগছে দেখে আমি আবার আসলাম।
আচ্ছা, মানে এলাকা ভিত্তিক নিহাদ ফার্নিচারের একটা সুনাম আছে, সেই সুনামের সাথে আপনি আসছেন।
সুনাম আছে, আমি আসছি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনি যেভাবে অর্ডারটা করছেন প্রোডাক্টের, আপনি সেইভাবে পাইছেন? মানে আপনার মনের মতো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মনোমত হয়েছে। হ্যাঁ মনোমত হয়েছে।
আপনার মনের মতো পাইছেন।
হ্যাঁ,
এটার বিছানা হায়সা কি দিছে ভাই? কথা মতো দিছে?
এটা লোহা কাঠ।
আপনার সাথে কথা ছিল লোহা কাঠ, দিছে লোহা কাঠ, মানে কথার সাথে কাজের সাথে নিহাদ ফার্নিচারের মিল আছে।
হ্যাঁ লোহা কাঠ, আমার লোহা কাঠ, তাদের মিল আছে। হ্যাঁ, 42,000 টাকা।
ভাই একটু বলবেন এটার দাম কত রাখছে? 42,000 টাকা। আচ্ছা, যখন বানাতেছেন তখন কি 42,000 টাকা চাইছিল?
তখন এটা ফাইসল একটু বেশি।
চাইছিল একটু বেশি, দামাদামি করে হচ্ছে আপনার এই পর্যায়ে আসছেন আপনারা।
হ্যাঁ, দাম করে। হ্যাঁ হ্যাঁ, আছে।
প্রিয় ভিউয়ার্স, নিহাদ ফার্নিচারে আপনারা এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা নিতে পারবেন। এখানে দামাদামির অপশন আছে। আপনার পিছনে যে 3 পাটের একটা আলমারি আছে, এই যে আলমারিগুলো এখানে দেখতে পাচ্ছি, এই আলমারিটার হচ্ছে ভিতরে কি কাঠ আছে?
ভিতরে গামারি, বাহিরে সেগুন কাঠ। এটা সম্পূর্ণ, হ্যাঁ লেকার পলিশ।
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ। ভাই পাশে একটা শোকেস, আর ওই পাশে ওইটা কি ভাই?
ওইটা বিশাল একটা,
মানে রাজকীয় ডিজাইন বলবো আমি, মানে খানদানি, তাই তো?
জি খানদানি।
এই দানবীয় শোকেস কয় পাটের? 1 2 3 4 পাটের, মানে একদম ফুললি আনকমন।
এটা 4 পাটের, 4 আনকমন 4 পাটের, কিন্তু পাট হবে 3টা।
পাট হবে 3টা।
চৌকি এবং কানিস টোটালি আলাদা, মানে আলাদা আলাদা পাট খুলে যাবে।
জি
এটা
আচ্ছা আচ্ছা, যাদের যে সিঁড়িতে ওঠা নামার সমস্যা, তাদের কোনো সমস্যা হবে না,
ওঠা নামার জন্য হ্যাঁ কোনো সমস্যা নাই, পাটে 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 খুলে যাবে সব পাট।
পার্ট বাই পার্ট খুলে যাবে।
হ্যাঁ
ভাই এই দানবীয় শোকেসটা কত টাকা দাম পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 4.5 লক্ষ টাকা।
এই যে 4.5 লাখ টাকার প্রোডাক্টটা সম্পূর্ণ সেগুন কাঠের,
এটা বাইরে সব বার্মা সেগুন দিয়ে করা, বার্মাটিক সেগুন দিয়ে যেটা বলে আর কি, বার্মাটিক সেগুন।
মানে বারবাটিক সেগুন যেটাকে বলে,
ওইটা ভিতরে, আর পিছনে ভিতরে হচ্ছে চিরং সেগুন। আমরা অন্য অন্য মাল যেমন ব্যবহার করি গামারি, এটা ভিতরে আছে চিরং সেগুন, আর বাইরে আছে বার্মাটিক দিয়ে করা।
ভিতরে চিটাগং সেগুন, মানে শক্তপোক্ত মজবুত করে বানাইছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক
আচ্ছা, এই মালটা যদি কেউ ঢাকার বাইরে নিতে চায়, ডেলিভারি অপশন আছে?
ডেলিভারি অপশন আছে, অবশ্যই আছে।
আছে, সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে মাল দিবেন।
হ্যাঁ, কন্ডিশন হতে পারে।
আচ্ছা, যদি আমাদের SM বাংলার পক্ষ থেকে কেউ আসে নুরুল ভাই, একটু সম্মান দিবেন এটাতে?
ঠিক আছে, সেটা আমি আপনার SM বাংলার সম্মানতে আমি এটাকে একটা ছাড় দিয়ে দেবো।
একটা ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা ভিক্টোরিয়া sofa, সেগুন কাঠের, ডিজাইনটা হাতে করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
ভিক্টোরিয়া sofa, তাই তো? সেগুন কাঠের ডিজাইন কে করছে? নিজস্ব?
হ্যাঁ, নিজস্ব।
অনেক বাসায় তো বাচ্চা কাচ্চা আছে, এই যে ডায়মন্ড যে বসাইছেন, এগুলো তো ভাই বাচ্চারা টানাটানি করবে,
ভাই এটা টানলেও খুলবে না, যদি টান দিয়ে ইয়ে করবেন তাও ছিড়বে না, এটা অনেক মজবুত, না সম্ভবই না, এটা অনেক মজবুত করে লাগানো, বাচ্চা বাবা বাপার পারবে না।
মানে সম্ভবই না। মানে বাচ্চা কেন, বাচ্চার বাপ মা পারবে না, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার 3 বছরের।
সেগুন কাঠ তো?
হ্যাঁ, 100% সেগুন।
দাম কত ধরবেন?
এটার দাম পড়বে মাত্র 95,000।
6 সিটের।
হ্যাঁ, 6 সিটের।
কেউ যদি সিট কাস্টমাইজ করতে চায় সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ভাই আপনার পিছনে অনেকগুলো হচ্ছে টু পার্টের আলমারি আছে।
হ্যাঁ, 2 পার্টের আলমারি আছে
আচ্ছা, টু পার্টের আলমারি আছে। এই টু পার্টের আলমারিগুলো কি সেগুন কাঠ?
আমাদের, যা আছে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি।
ভিতরে গামারি।
হ্যাঁ, এটির দাম আমাদের এই আলমারিটা পরে 45,000, ওই পাশেরটা পরে 50, এটা পরে 40।
এগুলোর দাম যদি একটু বলে যেতেন ভাই, একটা একটা করে। জি, ওই পাশেরটা আর আপনার পিছনেরটা চোখ জোড়ানো ডিজাইন, একের ভিতরে দুই নাকি dressing table আছে সাথে, তিন পার্টের সেগুন কাঠের, চিটাগং সেগুন তো অরিজিনাল।
হ্যাঁ, এটার ভিতরে 2, 3 পার্টের, ভিতরে গামারি, বাইরে সেগুন, চিটাগং সেগুন, অরিজিনাল 100% সেগুন। এবং আমাদের লেখাটা একবারে অরিজিনাল ইটালিয়ান লেখার ডিজাইন, আমাদের ডিজাইনার কম্পিউটারে ডিজাইন করে এটা।
ডিজাইন কে করছে? কম্পিউটার ডিজাইন করা, হাতের কাজ না, এটা মেশিনের কাজ।
না, এটা হাতের কাজ না, এটা মেশিনের কাজ।
আচ্ছা, যদি কেউ ডিজাইন কাস্টমাইজ করতে চায় সম্ভব?
হ্যাঁ সম্ভব,
আর যদি কেউ কালার বানিশ না নিয়ে লিকার বানিশ করতে চায় তাও সম্ভব।
তাও সম্ভব।
আচ্ছা, এটার ভিতরে কি আছে ভাই একটু দেখাবেন?
এটার ভিতরে আপনার তাক সিস্টেম, আর মাঝখানে coat hanger, coat hanger, এখানে আবার শাড়ি শাড়ি রাখতে পারবে, শাড়ি হ্যাঙ্গার যা লাগে এই আলমারিতে আছে, রাখতে পারবে।
হ্যাঁ, coat hanger, শাড়িও রাখতে পারবে। মানে একটা বাসা বাড়িতে যা যা রাখা দরকার হয় সবই একটার মধ্যে রাখতে পারবে। এত সুন্দর একটা আলমারি ভাই, দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 55,000।
রুল ভাই, আমাদের এই ভিডিওটা সারা বাংলাদেশ থেকে এমনকি দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে।
জি হ্যাঁ
যদি কেউ মনে করে যে আপনার এই নিহাদ ফার্নিচার মার্টে সরাসরি এসে ভিজিট করে তারপর নিজের পছন্দের ফার্নিচারটা নিবে, কিভাবে আসবে একটু ডিটেল ঠিকানাটা বলবেন।
হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে সাইনবোর্ড পার হয়ে চানারপাড় স্ট্যান্ড আছে, তার দক্ষিণ পাশে নামলে মেন রোড থেকে মাত্র 1 মিনিটের রাস্তা আমাদের, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ, এখানে এসে নিহাদ ফার্নিচার মার্ট বললে হবে।
নিয়াত ফার্নিচার বললে দেখাই দিবে সবাই।
আচ্ছা, যারা এখানে আসতে পারবে না নুরুল ভাই, তারা অবশ্যই আপনাকে ফোনে খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দিবেন।
01915364438।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।